প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর ভেজ লাইন মূল্যায়ন চলতেছে। আপনারা দেখতেছেন ছাত্রছাত্রীরা খুবই মনোযোগী হয়ে নিজেদের বেজলাইন মূল্যায়ন অংশগ্রহণ করেছে। তো যারা আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন প্রাথমিক বিদ্যালয় খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমাদের সাথে নতুন সম্পৃক্ত হয়েছেন অবশ্যই তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি প্রেস করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, যা যাতে করে অন্যরাও আমাদের ক্লাসের ভিডিওগুলো দেখার সুযোগ পায়। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের বেজ লাইন মূল্যায়ন চলতেছে। আসেন আমরা একটু প্রশ্নগুলো দেখি কিভাবে বেজলাইন মূল্যায়নের শীট তৈরি করা হয়েছে। শিক্ষার্থীদের শিখন অবস্থা যাচাই দুই হাজার পঁচিশ, শ্রেণী তৃতীয়, বিষয় বাংলা। প্রথমে নাম লিখতে হবে, বিদ্যালয়ের নাম, তারপর শিক্ষার্থীর নাম, শ্রেণী, রোল নাম্বার, ছেলে হলে মেয়ে ছেলে দুইটাই সঠিক টিক চিহ্ন দেওয়া। তারপরে এক নাম্বার আছে নামগুলো পড়ে সঠিকভাবে সঠিক সঠিকটিতে গোল চিহ্ন দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন বেজলাইন মূল্যায়নের একটি প্রশ্নপত্র আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা হয়তো বাসায় এইভাবে আপনার বাচ্চাকে তার শিখন শেখানো কতটুকু অগ্রগতি হলো এইভাবে আপনারা বেজলাইন মূল্যায়ন করতে পারেন। এইভাবে ছক তৈরি করে বাসায় নিজেরা আপনার সন্তানের মেধা যাচাই করার সুযোগ আছে। তারপরে দ্বিতীয় পৃষ্ঠায় আমরা দেখব, আমরা দ্বিতীয় পৃষ্ঠায় দেখব কি আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনারা দেখতেছেন একটি অনুচ্ছেদে শিক্ষার্থীরা পড়বে, শিক্ষক শুনেও শিক্ষার্থীদের অবস্থা যাচাই করবে। এটাই হচ্ছে আমাদের রিডিং পড়ার স্কেলের জন্য। এখানে একটি অনুচ্ছেদ দেওয়া আছে এবং তার তার ঠিক নিচেই শিক্ষক স্টপ ওয়াচ ব্যবহার করে করবেন এবং এক দশমিক নয় থেকে এক দশমিক চার শব্দগুলো লিপিবদ্ধ করবে। কি লিপিবদ্ধ করবে? এখানে আছে এক মিনিটে কতগুলো শব্দ সঠিকভাবে পড়তে পেরেছে, এক মিনিটে কতগুলো শব্দ পড়তে পেরেছে, অনুচ্ছেদের মধ্যে মোট কতগুলো শব্দ সঠিকভাবে পড়তে পেরেছে, অনুচ্ছেদ নয় দশমিক চার মধ্যে শিক্ষার্থী যে শব্দগুলো সঠিকভাবে পড়তে পারেনি সেগুলো লিপিবদ্ধ করবে। তো এইভাবে আমরা আমাদের শিক্ষার্থীদের বেজলাইন মূল্যায়ন করে থাকি। আর হচ্ছে আপনারা নিজেরা চাইলেও আপনাদের শিক্ষার্থীদের বা আপনাদের সন্তানকে বাসায় বেজলাইন মূল্যায়ন করতে পারেন। শখ তৈরি করে আপনার সন্তান কতটুকু রিডিং পড়তে পারলো, রিডিং পড়া শিখতে পারলো এবং আপনার সন্তান কিভাবে ক্লাসে শ্রেণী কার্যক্রম পরিচালনা করার ক্ষেত্রে সে কি কি উপকৃত হলো সবভাবে। তো আপনারা দেখতেছেন প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর বেজলাইন মূল্যায়ন। খুবই মনোযোগী হয়ে ছাত্রছাত্রীরা তাদের বেজলাইন মূল্যায়ন অংশগ্রহণ করেছে এবং যে যার মতো নিজের করে পরীক্ষা দিতেছে এবং মেধা <clears throat> যাচাই করতেছে যে সে কতটুকু শিখলো, সে কতটুকু শিখলো সে ব্যাপারেই সে মেধা যাচাই করতেছে। তো আপনারা দেখতেছেন আমাদের চ্যানেল প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি। যারা আমাদের চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, অভিনন্দন, প্রাণঢালা শুভেচ্ছা। আর যারা নতুন আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটিকে ক্লিক করে দেবেন, যাতে আমাদের ভিডিওটা অন্যরা দেখতে পারে এবং তারাও উপকৃত হতে পারে। আমাদের এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের কোনো কারণে বিদ্যালয়ে আসতে না পারলে যাতে তারা বাসায় বসে অনলাইন প্ল্যাটফর্মে তারা তাদের ক্লাসটি দেখতে দেখতে পারে এবং বাসায় সেই পড়াটাকে তারা পড়তে পারে। এটাই হচ্ছে আমাদের এই প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। এই যে যে যার মতো যার যার যোগ্যতা অনুযায়ী পরীক্ষা দাও, নিচের দিকে ঠিক পড়ে তারপরে পরীক্ষা দাও।
আমি আপনাদেরকে একজন শিক্ষার্থীর খাতা দেখানোর চেষ্টা করতেছি। এখানে চার নম্বর প্রশ্নে আছে, দাগ টেনে বাম পাশ শব্দের সাথে ডান পাশের সঠিক সমর্থক শব্দগুলো মিল করো। আমাদের একজন শিক্ষার্থী সেই প্রশ্নের সমস্যার সমাধান করে ফেলেছে, আমরা আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। তা বাকিটা করো। আপনারা দেখতে পা দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয়ের বেজলাইন মূল্যায়ন চলতেছে তৃতীয় শ্রেণীর। আসলে প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষাক্রমের যে পদ্ধতি, শিখন শেখানো শ্রেণী কার্য শ্রেণী কার্যক্রমের যে পদ্ধতি, আমাদের সঠিকভাবে যদি আমরা আমাদের শিক্ষার্থীদের সেই পদ্ধতি এবং শিক্ষার্থীদের সেই অংশগ্রহণ ঠিকঠাক মতো, অবশ্যই আমাদের প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সেই শিখন শেখানো কার্যক্রমে অংশগ্রহণ সঠিকভাবে করতে পারলে অবশ্যই সে শিখন মান সম্পর্কে নিজেকে অবশ্যই উন্নত করতে পারবে। আর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সম্পূর্ণ তদারকি আছে, অবশ্যই এই সে শিক্ষার সেই কোমলমতি ছাত্রছাত্রীদেরকে অবশ্যই সেই শিখন শেখানো কার্যক্রমে নিজেদেরকে তৈরি করার জন্য তারই ধারাবাহিকতায় অব্যাহত রেখে আমাদের আজকের এই বেজলাইন মূল্যায়ন চলতেছে। আপনারা দেখতেছেন প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর বেজলাইন মূল্যায়ন। বেজলাইন মূল্যায়নের পেপারটা এমনভাবে তৈরি করা হয়েছে যে শিক্ষার্থী নিজে পড়বে এবং নিজেই সঠিক উত্তরটি খাতায় লিখবে। এখানে শিক্ষার্থী তার রিডিং পড়ার স্কেল কতটুকু অর্জন করতে পারলো, কতটুকু শব্দ সে শিখতে পারলো, কতটুকু সে একটা পরীক্ষার সময় প্রশ্নপত্র দিলে সে কতটুকু নিজে বুঝে সেই প্রশ্নের উত্তর লিখতে পারবে উত্তরপত্রতে, সেই ধারাবাহিকতা এবং সেই রকমভাবে তৈরি করা হয়েছে এই বেজলাইন মূল্যায়ন। আপনারা দেখতেছেন ছাত্রছাত্রী খুবই মনোযোগী হয়ে তাদের সেই বেজলাইন মূল্যায়নে অংশগ্রহণ করেছে। অবশ্যই যারা আজকে আমাদের এই বেজলাইন মূল্যায়নে অংশগ্রহণ করতে পারোনি, অবশ্যই তোমরা বিদ্যালয়ে উপস্থিত হয়ে এই বেজলাইন মূল্যায়নে অংশগ্রহণ করতে হবে, কারণ এটা প্রত্যেকটা পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ, বেজলাইন মূল্যায়নটা খুবই গুরুত্বপূর্ণ ছাত্রছাত্রীদেরকে যাচাই করার জন্য। আর আমি বিশেষ করে আমাদের অভিভাবকবৃন্দদেরকে বলবো, যে সকল শিক্ষার্থীরা বিদ্যালয়ে উপস্থিত হতে পারে না, আপনারা অবশ্যই তাদেরকে বিদ্যালয়ে পাঠাবেন। বিশেষ করে আমাদের বিদ্যালয়ে যে সকল শিক্ষার্থীরা আজকে বৃষ্টি এবং আবহাওয়ার অবনতির কারণে অনেকে আসতে পারে না, তারপরও আমরা বেজলাইন মূল্যায়ন আমাদের মোটামুটি উপস্থিতির কারণে আমরা নিতে বা নিতেছি। আর বাকিরা যারা আসেনি তারা অবশ্যই আগামী খোলার তারিখে বিদ্যালয়ে এসে অবশ্যই বেজলাইন মূল্যায়নে অংশগ্রহণ করতে হবে। তো আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আমরা আমাদের বিদ্যালয়ের বেজলাইন মূল্যায়নটা দেখানোর চেষ্টা করতেছি। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অবশ্যই তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমাদের চ্যানেলটি নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন, আর অবশ্যই বেল আইকন বাটনটি ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওটি আপনি পেতে পারেন।